নমস্কার বন্ধুরা, দারুণ একটা মাংসের রেসিপি আপনাদের আজকে করে দেখাবো। এতে একটা স্পেশাল মশলা দেব, যেই মশলা দিলে মাংসের স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। এই রেসিপিটা একবার করে দিলে আত্মীয় স্বজনরা আঙুল চেটে খাবে আর আপনার প্রশংসা একেবারে পঞ্চমুখ হবে। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের স্পেশাল রেসিপিটা শুরু করা যাক। একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে, এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর এতে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে চিনি, একটা তেজপাতা, দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ। বড় সাইজের 6টা পেঁয়াজ আমি কুচি করে রেখেছিলাম, সেটা এবার দিয়ে দিলাম। একটা বড় সাইজের টমেটো কুচি। এবার এতে দিয়ে দিতে হবে রসুন বাটা। এবার এখানে 2 কেজি পরিমাণ মাংস নিয়ে নিয়েছি, সেটা দিয়ে দেব। আর হ্যাঁ, আপনাদের তো একটা কথা বলতে ভুলেই গেছিলাম, আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমাদের আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে আদা বাটা। আর হাতে যদি বেশি সময় না থাকে তাহলে হাতে মেখে চিকেনটা বানিয়ে দেখবেন। এই ভিডিওর ডেসক্রিপশানে আমি হাতে মাখা চিকেনের ভিডিওটা দিয়ে দিয়েছি, সেখান থেকে দেখে নিন। ওটা কিন্তু অনেক সহজেই বানানো যায়। এবার আমি দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। মাংস যত বেশি কষাবেন তত টেস্টি বেশি হবে। এখানে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো। আবার ভালো করে কষিয়ে নেবেন। এবার সেই স্পেশাল মশলাটা আপনাদের বলবো, আর একটু ধৈর্য ধরুন, মাংসটা তাহলে কষানো হোক। এবার এতে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। এবার মাংসটাকে ভালো করে ফুটতে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু কাশ্মীরি লঙ্কার নয়। ঝালটা আপনারা আপনাদের স্বাদ বুঝে দিয়ে দেবেন। এবার সেই স্পেশাল মশলাটা দিয়ে দিচ্ছি, বাড়িতে বানানো গরম মশলা। এই বাড়িতে বানানো গরম মশলার ভিডিও আপনাদের আর একদিন বা শীঘ্রই, খুব শীঘ্রই নিয়ে আসার চেষ্টা করছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের আজকের ভিডিওটা কেমন লাগলো।